অভিযান চলাকালে সময় কিন্তু তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। এখানে র্যাবের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের কোনো উদ্ধার বা কোনো ঘটনা
আপনি বলেন না কেন
সে কেমিক্যাল এটাও তো আপনাকে কোয়ালিটি কন্ট্রোল করতে হবে না।
কি কি উপাদান দিবে দিবে না
যে আসলে এগুলা কি দেয়া হচ্ছে কিনা?
শিখাই দিয়েছে হয়তো, এভাবে এভাবে করবা, এভাবে করবা, হয়ে গেল।
আপনাদের প্রোডাক্টের দাম মাশাআল্লাহ অনেক, মানে এমআরপি যা দেন বাজারে অন্যান্য কসমেটিক্সের থেকে তো দেখছি যে তাদের কাছাকাছি।
শিখাই দিবে।
হ্যাঁ,
ব্র্যান্ডেড কসমেটিক্সের থেকে অনেক বেশি।
আপনি হয়তো খুচরা পর্যায়ে কি আসলে ডকুমেন্ট আছে
কি পারছো?
ভিটামিন সমৃদ্ধ দেখাচ্ছে, এখন এগেনস্টে কি? হ্যাঁ,
ভিটামিন
সি থাকবে কেমনে? আমি তো সি নিয়ে আমার কনফিউশন হচ্ছে, সি নিয়ে সি নিয়ে কনফিউশন।
ভিটামিন সি কি ক্রিয়েট করা যায়? এটা ন্যাচারাল প্রোডাক্ট, এটা
এটা কেমন?
ফুট কেটে নিয়ে আসে।
এরপর থেকে
এই মেডিসিন দিচ্ছে যে ক্রিম দুই হাজার।
এটা না, আপনি কেমিস্ট হলে তো আপনার এটা জানতে হবে। আপনি কি একজনই এগুলা চেক আপ করে কে? মানে কিউ অ্যান্ড সিটা মেনটেন করা হয় কার হাত দিয়ে, এটা তো আমাদের জানার দরকার।
এই ছবিটাই কাজে লাগবে।
এই যে বিজ্ঞাপনটা দিয়েছেন কিন্তু সমস্ত ক্রিমের ক্ষেত্রে প্রযোজ্য এই লিফলেট অনুযায়ী,
ছবি লাও, স্টিল ছবি লাও।
যেটা দিচ্ছেন সেটাই বিজ্ঞাপনে দেন, সিম্পল।
এ এভাবে এভাবে।
এখন
সেখানে দেন তো, আমি পারি নাকি ট্রাই করি।
হুম আপু আপু গো,
মিডিয়াম
আমি ট্রাই করি
দেন, আমি পারি। দেন, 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 আমার পাকে দেন।
কোনোদিন।
এই মামা, তুমি চিন্তা করি না মামা। এই কই?
এটার ব্যাপারে
এই যে ওয়েট তো বললাম, ওনাদের এই প্যাকেজে হচ্ছে সবগুলো হচ্ছে দশ গ্রাম করে দিচ্ছে তারা পাবলিককে। দশ গ্রামের দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
স্যার, এটার জন্য আমি মাপ চাচ্ছি, ভুল হয়েছে আমার।
না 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 স্যার, আপনাদের মাপ চাইতে মাপ চাইতে কেউ বলে না।
না, আমি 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 একটা জিনিস বলি স্যার, মানে আসলে এখন কোনোটাই বললে হয়তো বা বিশ্বাস হবে না।
আমি আমি ক্লিয়ার করি, আমি আপনাকে ক্লিয়ার করি, তারপর আপনি কথা বলেন, ঠিক আছে? এখানে আপনারা প্যাকেজিং করেছেন দশ গ্রাম পাবলিককে দিচ্ছেন এবং দশ গ্রামের দাম ধরেছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমিও বাজারে যদি একটা জিনিস কিনতে যাই তাহলে আমি দেখবো কত গ্রাম, সেটা আমারও।
Let me finish, আপনি আমাকে আপনি আমাকে এক্সপ্লেন করতে দেন, এরপর আপনি কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখানে আপনি দশ গ্রাম পাবলিককে প্রোডাক্ট দিচ্ছেন, কি দিচ্ছেন? প্যাকেজিং না, আপনার ওই যে ইয়াটা জাস্ট র প্রোডাক্টটা দিয়েছেন আপনি দশ গ্রাম, দশ গ্রামের দাম রেখেছেন আপনি একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে?
হুম হুম হুম।
পার গ্রাম কত?
স্যার আর একটা কথা বলি।
আপনাকে আমি কোশ্চেন করেছি, আনসার দেন, এরপর আপনি বলবেন, আপনি এক্সপ্লেন করবেন। পার গ্রামের দাম তেরো দশমিক পঞ্চাশ টাকা, সাড়ে তেরো টাকা।
তার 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 জি জি
আমি দুইটা, আপনার কেমিস্ট ছিল আমার সাথে, আমি দুইটা একই প্যাকেজের দুইটা প্রোডাক্টের ওয়েট নিয়েছি, আপনার ইনগ্রেডিয়েন্ট প্লাস ইয়া সহ, আপনার কৌটা সহ এসেছে সতেরো দশমিক সাঁইত্রিশ।
জি জি জি
এরপর আপনার ইনগ্রেডিয়েন্টটা ফেলে দিয়েছি, মানে যেটা আপনি দশ গ্রাম পাবলিককে দেওয়ার কথা, ইনগ্রেডিয়েন্টটা ফেলে দিয়েছি।
জি জি
এবার খালি কৌটার ওজন নিয়েছি, খালি কৌটার ওজন পেয়েছি, একটাতে পেয়েছি দশ দশমিক চুয়াত্তর, আরেকটাতে পেয়েছি এগারো দশমিক সাতাশ কি সামথিং।
জি
তাহলে একটাতে আপনি এবার হিসাব করেন, সতেরো থেকে আপনি এগারো বিয়োগ দেন, পাঁচ দশমিক ছয় দশমিক সামথিং আসে, দশ থেকে সতেরো এটা বিয়োগ দিলে আপনার সাতের কাছাকাছি আসে, সাতের চেয়ে কম, ছয় দশমিক তিরানব্বই।
জি জি
তার মানে আপনি প্রতি প্যাকেজিংয়ে সাড়ে তিন থেকে চার গ্রামের মতো পাবলিককে কম দিচ্ছেন।
জি স্যার,
তাহলে এবার আপনার এক গ্রামের দাম কত? সাড়ে তেরো টাকা।
জি স্যার,
আপনি চার গ্রাম যদি সাড়ে তিন গ্রামও কম দেন, আমি যদি অ্যাভারেজও ধরি, আপনি তাহলে মোটামুটি পঁয়তাল্লিশ টাকা আপনি গ্রাহককে কম দিচ্ছেন।
জি স্যার। স্যার আচ্ছা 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 স্যারের সাথে আমি এটা দেবো।
আপনি আমার ইয়া বুঝছেন? আপনার কেমিস্ট কিন্তু ছিল আমার সাথে, এবং এখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরাও ছিল, তারা দেখেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি এখানে একদম আপনার মেশিন, এটা কিন্তু হাতের কোনো ক্যালকুলেশন না, আপনার এই যে ওয়েট মেশিন আছে, ওয়েট মেশিনে আমি এটা ক্যালকু মানে একদম ওয়েট নিয়ে একদম প্রুভ করে দিয়েছি।
আচ্ছা, হুম হুম, ওকে, ঠিক আছে স্যার।
এবার আপনি বলেন।
এবার আমি বলি স্যার, আসলে কোটাটা আজকে আসছে, কোটাটা আমি আজকে মানে সকাল থেকে ছিলাম না, একটু বাইরে ছিলাম।
হুম
আসলে কোটাটা আমার মেপে নেওয়া উচিত ছিল। যখন এই প্রোডাক্টটা ওঠার পরে আপনি চারতলাতে চলেন, আমি আপনাকে দেখাবো প্রত্যেকটা আমার দাড়ি, মানে আমার ওয়েট মেশিন যেগুলো মাপা হয় সেগুলো মেপে প্রত্যেকটাতে মেপে মেপে, আপনি বিশ্বাস না হলে একটা মেয়েকে আপনি অগোচরে ডেকে নিয়ে যা জিজ্ঞাসা করেন, আমার আপত্তি নেই।
হুম
আমি মেপে তারপরে দিন এটা প্রোডাকশন আমি বাজারজাত করি।
মানে আপনি আপনি বলতে চাচ্ছেন আজকে কোটাটা আসছে, আজকে আমরা আসছি, এটা আপনার ব্যাড লাক, তাই তো?
আমি আজকে আমার হচ্ছে যে স্যার, এটা কোটাটা আজকে আসছে, কোটাটা আমার দেখা উচিত ছিল।
হুম
এটা আমার ভুল হয়ে গেছে যে কোটাটা তো আসলে যে জায়গা থেকে নেওয়া হয়, আসলে তো আমি ওইভাবে নিইনি ওয়েটটা করে। আমার ওয়েটটা করে নিলে আমার এই ভুলটা আজকে হতো না স্যার।
এটা তো আপনি বিজনেস করতেছেন, আপনি জানেন না প্রোডাক্টটা হচ্ছে দশ গ্রামের।
স্যার এটাই আমার ভুল, আমি বললাম, আমি তো ভুলটা স্বীকার করলাম স্যার, আমি তো
আপনার দশ গ্রামের প্রোডাক্টে আপনি যদি তিন থেকে সাড়ে তিন গ্রাম কম দেন, এটা আপনার একশো গ্রামের প্রোডাক্ট হলে এটা মেনে নেওয়া যায়।
হুম। আর স্যার, স্যার আর আরেকটা জিনিস বলি, প্যাকেটের গায়ে মূল্য দিয়ে আছে কত? একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
আসলে বাজারে কোনো কোম্পানি যখন প্রোডাক্ট তৈরি করে একশো পঁয়ত্রিশ টাকা কি বাজারজাত করতে পারে?
হুম।
তাহলে আমাদেরকে কনজুমারকে দিতে হবে, এরকম করে করে কনজুমারের কাছে যা বিক্রি করতে হবে, তাহলে একশো পঁয়ত্রিশ টাকাতে বিক্রি করতে পারবো।
না, এটা আমি বলতে পারবো না। আপনার একশো পঁয়ত্রিশ টাকা লিখে আপনি একশো একশো টাকা সেল আপনি,
আমার এইটা আগে ডিলারের কাছে যায়, তারপর ডিলার আবার দোকানদারকে দেয়, তারপরে আমি এটা বাজারে যাই।
আরে আপনি এত কিছু বুঝেই তো আপনি বিজনেসে আসছেন।
অবশ্যই আমি হ্যাঁ হ্যাঁ, তাহলে একশো পঁয়ত্রিশ টাকা তো আমি বিক্রি করি না,
আপনি এত কিছু বুঝে বিজনেসে রিস্ক আছে বলেই তো আপনি আসছেন। আপনি তো এটা, আপনি তো এক্সকিউজ দিলে হবে না।
না, বিষয়
আপনি একশো
আমি তো একশো
হচ্ছে যে
পঁয়ত্রিশ টাকা বিক্রি করেন না,
পঁয়ত্রিশ টাকা তো আমি বিক্রি করি না।
আলটিমেটলি
আপনি ডিলারকে দেন, ডিলার সাব ডিলারকে দেয়, সাব ডিলার কনজিউমারকে দেয়, এইসব বলে তো লাভ নাই।
এটা এটা সবাই এটা সবাই জানে, আমি না। এটা মিডিয়া জগতের ভাইয়ারা যারা ধরে আছে যে ইয়া ক্যামেরা, ইনারাও জানে, ইনারাও জানে।
এটা বিজনেসের চেইন, আপনার শোনেন, বিজনেসের চেইনই হচ্ছে এরকম, আপনাকে চার পাঁচ হাত বদল হবে আপনাকে।
তা এখন আমার একটা ভুল হয়েছে, এটা আমি স্বীকার করছি যে এটা আমাকে কোটাটা যখন আমাকে দিয়েছে তখন আমাকে মেপে নিতে হতো, মেপে নিয়ে তারপরে এটা আমাকে প্রোডাকশনে দিতে হতো। এটা আমার ভুল হয়ে গেছে,
আপনার এই এই কৌটা যেখান থেকে আসে, আপনার সাপ্লাই আসে, এটা কি আজকেই
হুম, আপনার
এটা ভুল হয়ে গেছে স্যার।
প্রথম আসছে? এই কৌটা কি যেখান থেকে সাপ্লাই আসে আজকে কি প্রথম আসছে ওইখান থেকে?
স্যার আমি কোটা একটা জায়গা থেকে নিতাম, আমি কোটা চেঞ্জ করছি।
আচ্ছা।
ওনার কোটাটার কি প্রবলেমের কারণে আপনাকে আমি বলি, আপনি আসলে দেখলে বুঝতে পারবেন এইটা ওটা নিয়ে এসে কি, এই যে এই প্যাচ লাগে না, প্যাচ না লাগার কারণে আমাকে মার্কেট থেকে বলছে যে মালটা শুকাই যায়। আমি ডেভার্ট হয়েছে আরেকজনের কাছে, কিন্তু তার কাছে মালটা আমার আজকেই আসছে, আর আজকে সকাল থেকে আমি হচ্ছে বাইরে ছিলাম।
স্যার, প্রোডাক্টের লিস্ট স্যার একটু কয়টা তৈরি করে আর মানে অনুমোদন কয়টা আছে স্যার?
এটার জন্য আমার এটা ভুল, আমি ভুল হয়েছে, আমি মেনে নিলাম, আমি এটা ভুল হয়েছে, আমি মেনে নিচ্ছি।
আচ্ছা, এটা ব্যাপারে ভাই বলেন।
মানে আমার এটা না দেখে না করা আমার এটা ভুল হয়েছে, আমি এটা মেনে নিচ্ছি স্যার। এটা বাদ দিয়ে আমার লাইসেন্স আরও তো আছে, আপনি সব মালগুলো মাপেন। যেমন আমি গেছি আরেকজনের কাছে, আমার কোটাটা মেপে নেওয়া উচিত ছিল,
এটা আপনি বিজনেস করতেছেন, মেপে নেওয়া উচিত ছিল না আপনার, এটা মেপে তারপর হচ্ছে ফ্যাক্টরিতে ঢোকা উচিত ছিল।
তারপরে ঢোকানো উচিত ছিল। জি স্যার, জি স্যার,
আপনার ওইখানে যেই গোডাউন থেকে নিচ্ছেন ওইখানে গিয়ে আপনার স্যাম্পলটা নিজে দেখে ওয়েট করে নিয়ে তারপর আপনার এই গোডাউনে ঢোকা দরকার ছিল।
জি স্যার, জি স্যার, জি জি স্যার, জি স্যার।
আপনার এখানে এসে ওয়েট নেওয়ার কথাটা আপনার ভুল, বুঝতে পারছেন?
না, এটা আমার একটা, এটা এটা একটা আমার একটা অভিজ্ঞতা হলো, এটা আমার একটা অভিজ্ঞতা হলো স্যার, এটা এটা আমার একটা অভিজ্ঞতা হলো।
এটা আপনার বিজনেস, এটা আপনার ওইখান থেকে আপনার নিয়ে আসা উচিত ছিল।
আচ্ছা আচ্ছা, এটা বিষয়টা
ভেঙে যায়, তা আমি চিন্তা করছি যে এটা আমি অফ করে দেবো, এটা আমি চালু করব।
তো এটা অনুমোদন, আপনি অনুমোদন নিয়েছেন,
আমি লিস্টটাই নিয়ে আসছে।
লিস্টটাই নিয়ে আসি কিন্তু ওই
কয়েকটা ফল দেওয়া হয়েছে, আপনি কিন্তু একটা মানে আপনার পক্ষে একটার পর একটা যুক্তি দিয়েই যাচ্ছেন। আপনি বলতেছেন এটা আজকে সকালে আসছে, আপনি ওয়েট করেন নাই। আপনি বলতেছেন এটা আপনি মোরগের অনুমোদন নিয়েছেন, কিন্তু এটা সামহাও আপনার
না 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 স্যার।
ভোক্তা অধিকারের সমন্বয়ে একটা কাজ করছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে মডার্ন কসমেটিক্স এবং হার্বাল যে প্রতিষ্ঠানটি রয়েছে বানেশ্বরে, এটা নিয়ে বেশ কিছুদিন ধরে একটা আসছে।
আমরা পরিচালনা আসলে আমরা এখানে তাদের বিভিন্ন ধরনের
তুমি দিয়ে সরে যাও, সরে যাও, সরে যাও, তুমি ওয়ান ফোর সরে যাও। আরে ওয়ান ফোর সরে যাও না।
আরে ভাই আসতে রে ভাই।
লাইসেন্স বিএসটিআই থেকে ট্রেড লাইসেন্স, বিভিন্ন শিল্প কারখানা কোম্পানি আসলে লাইসেন্স, ফায়ার লাইসেন্স, এগুলো মোটামুটি আমরা আসলে তাদেরকে বুঝিয়ে দিয়েছি।
হয়েছে
এরপর আমরা তাদের যে বিশটা বা বাইশটা প্রোডাক্ট তারা বিএসটিআই থেকে অনুমোদন নিয়ে তৈরি করার কথা ছিল, এর বাইরেও আমরা দুই থেকে তিনটা প্রোডাক্ট আসলে তাদের অনুমোদন দিয়েছি, যেগুলো তারা বিএসটিআই থেকে অনুমোদন নেয়নি। এবং এছাড়া বিএসটিআই থেকে প্যাকেজিংয়ের মোড়কের যেই অনুমোদনটা তারা নেয়নি, তারা দেখা
দিয়েছেন।
ভাই, একটু পিছন না গো।
যাচ্ছে একটা ক্রিমে তিন ধরনের
আপাতত একটা সেকেন্ড একটা ধরেন না।
পিছন হাতটা পিছান,
এই শানু, এত কথা বলো না।
ওই তিনটা প্যাকেজিংয়ের বাইরেও তাদের ইচ্ছে মতো কিছু প্যাকেজিং তারা ইউজ করেছে, এটাও আসলে তারা আইন অমান্য করেছে। এরপর তাদের একটা ক্রিম ছিল দশ গ্রামের, যেটা তারা প্রাইস রাখছে পঁয়ত্রিশ টাকা। ওই দশ গ্রামের ক্রিমের ডোজ নিয়ে দেখা গিয়েছে এখানে তারা ছয় থেকে সাড়ে ছয় গ্রাম ক্রিম কনজিউমারকে প্রোভাইড করছে। লোশন হিসেবে তারা তিন গ্রামের মতো, তিন থেকে সাড়ে তিন গ্রাম ক্রিম কনজিউমারকে ঠকাচ্ছে। তো ওজনেও তাদের আসলে কারচুপি হচ্ছে।
ভাই একটু পিছান না, হ্যালো,
তো তারা যে বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করে যে প্রোডাক্টগুলো ক্রিয়েট করছে, সেটা আমরা এখন খতিয়ে করবো।
এখন দিয়ে একটা স্টিল মেরে
আর সেখানে আমরা দেখবো যে আসলে তারা বিভিন্ন ধরনের ক্রিম, রেজিন বা যে লোশনগুলো প্রস্তুত করছে সেগুলো যে ফর্মুলা অনুযায়ী ক্রিয়েট করার কথা সেটা ক্রিয়েট করছে কিনা সেটাও আমরা তদারকি করবো। এরপর পরবর্তীতে অন্যান্য আরও যদি কোনো আনুষঙ্গিক বা কোনো বিধি বহির্ভূত কর্মকাণ্ড হয় সেটা আমরা আপনাদের
তুমি দেখবে ক্যামেরাটা এখন হলো।
এখন আমরা তাদের এখনও যে বিভিন্ন প্রোডাক্টগুলো ক্রিয়েট করবে, ওই প্রোডাক্টের যে র ইনগ্রিডিয়েন্টসগুলো তারা ইউজ করে ওই ফর্মুলা অনুযায়ী প্রোডাক্টের একটা, আপনারা জানেন যে প্রোডাক্টের একটা ফর্মুলা আছে যেখানে বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়, ওই ইনগ্রিডিয়েন্টসগুলো তারা ওই ফর্মুলা অনুযায়ী ইউজ করছে কিনা সেটা আমরা এখনো চেক করিনি, সেটা এখনই আমরা চেক করবো। সেটা চেক করে যদি আমরা এখানেও যদি আমরা কোনো ইরেগুলারিটিস পাই তাহলে আমরা তাদেরকে জরিমানা লাগাবো। ধন্যবাদ। সরকারি কমিশনার ভূমি।
এই একটু দাঁড়ায়, ইনসার্ট পাইলাম না।
সমস্যা নাই।
আসলে হচ্ছে আমাদের তেইশটা প্রোডাক্ট, তেইশটা প্রোডাক্ট, তার ভিতরে হচ্ছে আমাদের দুইটা প্রোডাক্টের স্যার ভুল ধরছে, মানে তিনটা, দুইটা, মানে এক দুইটা কোটা আর একটা হচ্ছে ইয়াতে আমরা লাইসেন্স নিয়ে আসছে আমাদের ফিয়ারনেস লোশনে, কিন্তু আমরা হচ্ছে যে লোশনটার একটা প্রবলেম হয়েছে, আমাদের ক্যাপ মানে খুলে যায়, এই কারণে আমরা একটা লোশন একটা টেস্টমূলক আমরা একটা তিনশো মিলিটা করছি।
এই ভাই
এটা লেভেলটা আমরা বিএসটিআই থেকে এখনও আমরা নেওয়া হয়নি, মানে যে মোড়কের যে একটা
দিয়েছে
মাইক।
অনুমোদন নিতে হয়, যেটা স্যার এটা আমাদেরকে ভুল ধরছেন, ঠিক আছে আমরা এটা সংশোধন হয়ে যাব।
মাইক্রোফোন অনই করেন না, অন করা আছে,
আর কোটাটা হচ্ছে আমাদের যেখান থেকে কোটাটা নিতাম সেখানে আমরা প্যাচের কারণে কোটাটা আমরা ডাইভার্ট হয়ে আর একটা জায়গায় চলে
অন হয়েছে না? না, অন পাইনি।
রুবেল ভাই ক্যামেরা
গেছি।
ঠিক আছে,
আসছে।
কোটাটা সকালে ফার্স্ট টাইমে আমাদের অফিসে এসে নামে, দেন তারপরে হচ্ছে আমি কোটাটা আমি বাইরে ছিলাম, আমি অফিসের বাইরে ছিলাম।
কে দিছে?
কোটাটা আমাদের উচিত ছিল মেপে নিয়ে তারপরে এটা উৎপাদনে যাওয়া, তাই আসলে কোটাটা সেটা আমরা উৎপাদনে যাইনি, মাপা হয়নি, এটা আমাদের একটা ভুল হয়েছে।
হ্যাঁ, পরে কথা হবে, ওদিকে যান। বিড়ি
তবে নেক্সটে আমি বলছি যে ইনশাল্লাহ আমাদের প্যাকেটে যেটা থাকবে আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। আমি আশা করি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে রাখি রায়হান। আমার বাবার বাসা সারদা, শ্বশুর বাসা হচ্ছে এই বানেশ্বর, মানে বিহারিপাড়া।
আপনি কি দায়িত্বে আছেন এখানে? কোম্পানির নামটা বলেন।
দায়িত্বটা কি আছে?
কোম্পানির নাম হচ্ছে modern cosmetic and herbal industry limited. আর আমি দায়িত্বতে আছি কোম্পানির চেয়ারম্যান।
আপনি কি দায়িত্বে আছেন?
আমার হাজব্যান্ড, আর একটু বলি, আমার হাজব্যান্ড মারা গেছেন দুই হাজার ষোলো সালে। উনি তখন তখন থেকে ওনার সাথে আমি যুক্ত ছিলাম, তখন থেকে আমি কোম্পানির চেয়ারম্যান। উনি মারা গেছেন দুই হাজার ষোলো সালে, আজকে নয় বছর হলো। তারপর থেকে এটা আমি দেখাশোনা করছি।
ভাই নিয়ে এসছে।
রাজশাহী জেলার সকল সম্মানিত সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ। আপনারা জানেন আমরা আজকে সকাল দশটা থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পাঁচ, স্থানীয় প্রশাসন এবং ভোক্তা অধিকারের সমন্বয়ে একটা অভিযান করছি। আমরা বেশ কিছুদিন থেকে এ ধরনের তথ্য পাচ্ছিলাম এবং আমরা আমাদের গোয়েন্দা নজরদারির মাধ্যমে এটা নিশ্চিত করেছি যে পুঠিয়া এবং বানেশ্বর এলাকায় শুধু এই মডার্ন কসমেটিক্স না, আরও বেশ কয়েকটা স্পট রয়েছে যেখানে অবৈধভাবে অনুমোদন ব্যতি রেখে এবং বিভিন্ন রাসায়নিক পদার্থের গুণগত মান সঠিক না রেখে তারা বিভিন্নভাবে বিভিন্ন কসমেটিক্স তারা বিভিন্ন মোড়কে প্রক্রিয়াজাত করছেন এবং চড়া মূল্যে বাজারজাত করছেন। আর এই যেহেতু কেমিক্যালের গুণগত মান ঠিক নয়, এগুলো আমাদের ব্যবহারের জন্য খুবই হুমকি স্বরূপ, যা আমাদের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়াতে পারে, ইভেন ক্যান্সার পর্যন্ত এটা করাতে পারে। তো আমরা স্থান সকল আমাদের স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে আমরা এই অভিযানটা আজকে করেছি। আপনারা জানেন আমাদের সাথে ছিলেন, আমরা তাদের বিভিন্ন নথিপত্র আমরা চেক করেছি, আমরা যেগুলো ঠিক পেয়েছি আর কিছু জিনিস আমরা ব্যত্যয় পেয়েছি, যে যেমন বিএসটিআই অনুমোদন ব্যতি রেখে দু একটা জিনিস এখানে তৈরি করা হচ্ছে, বা কেমিক্যালের গুণাগুণ ঠিকভাবে দেয়া হচ্ছে না এবং ওজনেও কিছুটা বা মোড়কীকরণেও কিছুটা তারতম্য রয়েছে। তো আমাদের অভিযানটা চলমান রয়েছে। আমাদের সাথে এখানে এসিল্যান্ড পুঠিয়া রয়েছেন, ভোক্তা অধিকারের সহকারী পরিচালক রয়েছেন। আমরা অভিযান শেষে আমরা আমাদের আইনানুগ যে প্রক্রিয়া ওইটার দিকে আমরা ইনশাল্লাহ সিদ্ধান্তে উপনীত হব।
আপনার নাম আর ডেজিগনেশনটা।
আমি মেজর আসিফ আল রাজিক, উপপরিচালক র্যাব ফাইভ।
আর কি কোথাও যাবেন আজকে?
হ্যাঁ, আমাদের এখানে আরো দুইটা স্পট আছে, ওই স্পটে আমাদের অলরেডি লোকজন আছে, আমরা এখান থেকে ইনশাল্লাহ ওই স্পটেও যাবো। তো ঠিক আছে, আমরা মেসেজ পৌঁছে দিতে চাই এইভাবে এই সামান্য লাভের আশায় কিছু অসাধু অসাধু ব্যবসায়ী চক্র যাতে এই ধরনের ভেজাল কেমিক্যাল দিয়ে আমাদের এই সেন্সিটিভ যে কসমেটিক্সগুলো এগুলো যাতে তৈরি না করে, এবং আমাদের সবাইকে জনসাধারণকে সচেতন হতে হবে যাতে আমরা এগুলো ব্যবহার থেকে আমরা নিজেদেরকে বিরত রাখতে পারি। অবশ্যই কেমিক্যালের গুণগত মান এটা আমাদেরকে সবার আগে এটাকে প্রাধান্য দিতে হবে। ধন্যবাদ।